হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো baishakhi simple vlog। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব একদম ঝুরঝুরে সুজির পোলাও রেসিপি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই রেসিপিটি ভালো লাগবে। কেমন? দেখো, প্রথমে তো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর বড় বাটিতে এক বাটি পুরো সুজি নিয়ে নিয়েছি। সুজিটা কড়াইতে ঢেলে দিয়েছি, কড়াইটা গরম হতেই অবশ্যই ঢেলেছি। আর কিছুক্ষণ এই সুজি নাড়াচাড়া করব যাতে সুজিটা লাল না হয়ে যায় একেবারে। হালকা আঁচেই নাড়তে থাকবো কিছুক্ষণ। নাড়তে নাড়তে সুজি থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝতে পারা যাবে যে সুজিটা একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এখন আমি দেখো একটা পাত্র নিয়ে থালায় ঢেলে নিলাম। আর এখন আমি সাদা তেল দিচ্ছি আর কি সুজিটা রান্না করার জন্য প্রথমে। আর এখন দেখো একে একে আমি দিয়ে দিলাম গোটা জিরে, কালো জিরে, একটা এলাচ দিয়েছি, আর এই যে লবঙ্গ, দারচিনি একটা করে দিয়ে দিলাম। আর আমি যেহেতু পেঁয়াজ দিয়ে সুজিটা বানাবো, ঝাল সুজি আজকে বানাচ্ছি, এই জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দেখো ভেজে নেব, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে। আর এখন অল্প একটু বাদাম ছিল, বাদাম দিয়ে দিয়েছি। পরে আবার আমি একটু ফোড়নে দেবো আর কি। আর বাদামটা বাদামটা দিলে বেশ সুজিতে বেশ ভালো লাগে, এমনি কাজু বাদাম দিলেও ভালো লাগে, কাজু বাদাম কিশমিশ, তবে সেগুলো পরে দেবো আমি। এই পর্যায়ে দেখো বাদামটা একটু ভেজে নিয়েছি, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এই যে ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব কিছুক্ষণ। আর দেখো নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে অল্প অল্প একটু জল দেবো। বেশি জল দিলেই আবার সুজিটা বেশি সেদ্ধ হয়ে গেলে ঘাঁটা হয়ে যাবে, ঝরঝরে হবে না সুজির পোলাওটা। আস্তে আস্তে কম কম পরিমাণে জল দিতে হবে, দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে মাঝে মাঝে। এই যে দেখো আমি প্রথমে জল দিয়েছিলাম, একটু নেড়ে চেড়ে নিয়েছি, আবারও পরে জল দিলাম, নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দেখো সুজি তো অনেক জল টানে, এবার বেশি জল হয়ে গেলে কিন্তু সুজি ঝরঝরে হবে না, হালকা করে জল দিতে হবে আস্তে আস্তে করে। তো আমি তিনবার করে জল দিয়ে দিয়েছি, পারফেক্ট জল দেওয়া হয়ে গেছে, সুজিটা সেদ্ধ হবে। এখন লবণ, হলুদের গুঁড়ো সামান্য, আর একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি ঝাল ঝাল সুজি করব, আর হলুদের গুঁড়ো দেওয়ার জন্য এখানে সুজির কালারটা একটু চেঞ্জ হবে আর কি। সুজির পোলাওর সুন্দর একটা কালার চলে আসবে হলুদের গুঁড়ো দেওয়ার জন্য। এখানে দেখো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে সুজিটা একটু ঢাকা দিয়ে দেবো আর কি। ঢাকা দিলে সুজিটা ফুলবে আর ঝরঝরেও হয়ে যাবে। দেখবে তোমাদের দেখাচ্ছি কিছুক্ষণ বাদেই আমি, এই যে কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এইভাবে পরিমাণ মতো আসলে জলটা দিতে হবে সুজির পোলাও করতে গেলে। বেশি জল দিলে আবার সুজিটা ঘাটা হয়ে যাবে, কিন্তু ঝরঝরে হবে না, খেতেও ভালো লাগবে না। এই পর্যায়ে দেখো বন্ধুরা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে সামান্য আমি চিনি দিয়ে দেবো। এখানে এক চামচ বা দেড় চামচের মতো চিনি দেবো, যে যেভাবে মিষ্টি খেতে পারো, কিন্তু বেশি মিষ্টি হলে আবার ভালো লাগবে না। যেহেতু আমি এখানে একটু ঝাল মিষ্টি সুজি বানাচ্ছি আর কি। মিষ্টি দিতেই হবে, নাহলে ভালো লাগবে না, টেস্ট লাগবে না, মুখে লাগবে না। তো ওই সুজিটা তো আমার ভাজা হয়ে গেছে। এখন আর একটা কড়াইতে দেখো একটু ঘি দিচ্ছি। আর ঘি দিলে দেখবে একটা আলাদা ফ্লেভার আসে আর কি সুজির পোলাওতে। আর আমি ঘি দিয়ে আবার একটা কড়াইতে দেখতে পাচ্ছ এখন কিশমিশ দিয়ে দিলাম কিছুটা, ভেজে নেবো নেড়ে চেড়ে। কিশমিশ দেওয়ার পরে এখানে ওই যে ভাঙা ভাঙা কাজু এগুলো দিয়ে দিলাম, আর কয়েকটা বাদাম দিয়ে দিলাম। আর তারপরে কারি পাতা দেবো আর কি। কারি পাতা দিলে আলাদা একটা গন্ধ বেরোয়, আর তার সাথে যদি কয়েকটা দানা কালো সর্ষে ফোড়নে দেওয়া যায় তো আরও সুস্বাদু হবে আর কি। তো দেখো আমি সমস্ত কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম কারি পাতাটা দিয়ে। এখন মাঝখানে একটু সরিয়ে নিলাম ওগুলো দিয়ে দেখো এই যে কালো সর্ষে ফোড়নে দিচ্ছি। কালো সর্ষেটা ফুটে গেলেই, আর শেষে দিয়েছি অবশ্যই কালো সর্ষেটা, আর দিয়ে সর্ষেটা ফুটে গেলেই আমি এই যে সমস্ত কিছু নেড়ে চেড়ে একসঙ্গে ভেজে নেব। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু, ঘিয়ের গন্ধের সঙ্গে বাদামের গন্ধ, কারি পাতার গন্ধ দুর্দান্ত লাগে এই সুজির পোলাও রেসিপি। এটা সকালে টিফিন বানাচ্ছি আমি। আর এখন দেখো সমস্ত কিছু ভেজে আবার পোলাওর উপরে দিয়ে দিয়েছি, দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি আর কি। তো আমার রেসিপিটা এখন রেডি হয়ে গেছে, থালায় আমি পরিবেশন করে নেব। এই যে দেখো আমি থালায় ঢেলে নিয়েছি, মাত্র এক বাটি সুজি দিয়ে এতটা সুজির পোলাও করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন শসা দিয়ে একেবারে সাজিয়ে নিলাম, আর তারপরে নিয়ে যাব টেবিলে, সবাই মিলে টেস্ট করে দেখবো। চলো
বন্ধুরা, আজকে সকালবেলা একেবারে হেলদি ব্রেকফাস্ট, তাই তো মো? সুজি খেলে পেট কিন্তু অনেকক্ষণ ভরা থাকে, তাই তো মো?
হুম।
মো হচ্ছে নিউট্রিশিয়ান, হুম, তাই তো?
নিউট্রিশিয়ান না, নিউট্রিশন।
কি
তাকে একটু হেলদি খাবার দিতে হবে, সেজন্য আজকে এই খাবার তৈরি করেছে। কেমন হচ্ছে বল?
কেমন হয়েছে বন্ধুরা বলবে আমাদের সবুজ মৌ।
আমি না, দিদিভাই বলবে।
বল। কাজু বাদাম চীনা বাদামগুলো যখন মুখে পড়ছে না, হুম, তোমরাও ট্রাই করবে বন্ধুরা, একদম ইজি।
খুব ভালো লাগছে। হুম।
আর ওদিকে বৃষ্টি একেবারে ঝাঁকিয়ে,
ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে।
যখন তখন হুড়মুড়িয়ে বৃষ্টি চলে আসছে।
আমি খাবো না।
হুম।
দারুণ হয়েছে সুজির পোলাওটা।
লঙ্কা দাওনি।
তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে। টাটা।
Bye bye.
ঝাল দিয়েছি তো, ঝাল সুজি করেছি।